হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে দেখো বিকালবেলা তোমাদের দাদার সাথে বেরিয়ে পড়লাম, বাজারে যাচ্ছি। উৎসবের অনেক দিনের আশা একটা পূরণ করার জন্য। ও পড়তে গেছিলো, তো ওখান থেকে আমি আর তোমার দাদা গিয়ে নিয়ে আসলাম। তোমার দাদা সামনে বসেছে আর আমিও উৎসব পেছনে বসেছিল। তো দেখো অবশেষে চলে আসলাম কমলা সাইকেল শোরুমে। তো এখানে থেকে একটা সাইকেল আর কি উৎসব দেখে গেছে অনেক দিন আগে, ওর ভীষণ পছন্দের ছিল। তো সেই জন্য বায়না করেছিল বাবার কাছে সাইকেল নেওয়ার জন্যে। তো সেইটা আজকের আর কি কিনতে আসলাম। এখন দেখা যাক বাবুর সেইটা পছন্দ হয় না অন্যটা। তো এখন অনেক রকম সাইকেল আছে যেহেতু, তাই জন্য ও দেখছে ঘুরে ঘুরে যে কোনটা নেওয়া যায়। তো কোন সাইকেলটা নেবে অবশ্যই তো তোমরা জানতে পারবে বা দেখতে পাবে, সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবে। তো বুঝতে পারছে না যে কোন সাইকেলটা নেবে। অবশেষে এই লাল কালারের সাইকেলটা ওর পছন্দ হয়েছে। তো ওকে বললাম যে তুই সাইকেলটা ফিটিং করছিস, তুই ওখানে বস, আমরা বাজার থেকে ঘুরে আসি। তো বায়না করছিল, তো ওকে নিয়ে আবার বাজারে গেছিলাম। তো বাজারে গেছিলাম এই শাঁখা পরতে। দেখো কেমন লাগছে শাঁখাটা। আমার শাঁখাটা কয়েকদিন আগে বেড়ে গেছিলো, তো ভাবলাম এক জোড়া পরেই নিই, তাই জন্য আর কি পরে নিয়েছি। আর সোনার শাঁখা পরেছিলাম এতদিন, তো আজকে শাঁখাটা পরলাম।
হ্যালো বন্ধুরা, আমার সাইকেল নিয়ে চলে এসেছি। তো চলুন আমার সাইকেলটা দেখা যায়। এই সাইকেলের বোতল নিয়ে চলে এসেছি আমি। তো আমার হাতে সাইকেলের চাবি আছে। তো চলুন আপনাদের দেখানো যাক সাইকেলটা।
তো নতুন সাইকেল নিয়ে এসে দোকানের সামনে রেখেছে, কারণ যদি কেউ নিয়ে যায় ভয় তো একটা আছে, আগে সাইকেলটা নিয়ে চলে গেছিলো, তাই জন্য এই সাইকেলটা দেখো বাড়িতে এসে পুরো ডাইনিংয়ে তুলে দিয়েছে। আর অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।